হার আমি নতুন দোকান দিয়েছি, আপনারা সবাই আসবেন আমার দোকানে।
স্ক্রিনে যে ফটোটা দেখেছেন এই ফটোটা দিয়েই আমি ভয়েস সহকারে video তৈরি করব। আপনারাও চাইলে এ ধরনের ফটো দিয়ে video তৈরি করতে পারবেন মাত্র দুই মিনিটে। তো এই ভিডিওগুলি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটকে আপলোড দিয়ে অনেকেই ভিউ এবং ফলো নিতেছে। আপনারা কেন নেবেন না? চাইলে আপনি দুই মিনিটে তৈরি করে এ ধরনের video তৈরি করতে পারেন মাত্র একটি ফটো দিয়ে, মাত্র দুই মিনিটে। তো চলুন কিভাবে আপনি এই ধরনের ফটো তৈরি ফটো দিয়ে video তৈরি করবেন সেটাই আমি দেখিয়ে দেবো মোবাইল স্ক্রিনে। আর ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। মাত্র একটি অ্যাপের দ্বারা আমরা এই কাজটা করে নেব অতি সহজেই। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনে। ফটো দিয়ে কিভাবে ভয়েস video বানাবেন তার জন্য আপনাদের একটা অ্যাপের প্রয়োজন হবে। আপনারা গুগল প্লে স্টোর থেকে জি আর ও কে গ্রক লিখে সার্চ দিলে আপনারা এমন একটা অ্যাপ পেয়ে যাবেন। আপনারা এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। গুগল সাইন ইন চাবে, আপনারা সাইন ইন করে নেবেন। তো এখানে লেখা রয়েছে plus icon, create video, open camera. তো আমি ক্রিয়েট video, যেহেতু video তৈরি করব এই জন্য আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখছেন type to image plus gallery option. তো আমি এখানে গ্যালারিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে ক্লিক করার পরে আমি এই ফটোটা নিয়ে নিলাম। অবশ্যই আপনাদের মোবাইলে ইন্টারনেট সচল থাকতে হবে। এই যে দেখতে পারছেন টাইপ টু কাস্টমাইজ video, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনি যে লেখাটা দিবেন এটা আগে থেকে লেখে কপি করে রাখবেন, জাস্ট এখানে পেস্ট করে দিবেন। যেমন আমি নতুন দোকান দিয়েছি এই কথাটাই আমি ইংলিশে লিখে দিলাম আর কি, বাংলা ইংলিশ করলাম আর কি, যেটাই বলেন না কেন উচ্চারণ হবে বাংলায়। তো এখানে সেন্ড করে দিলাম। অবশ্যই আপনার মোবাইলে ইন্টারনেট সচল থাকতে হবে। এই যে দেখতে পারছেন পয়েন্টগুলি উঠতেছে, ওঠার পরে ভিডিওটা জেনারেট video হয়ে যাবে। তো এ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। তো দেখতে পারছেন জেনারেটিং চলছে, কাজ চলছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
আমি নতুন দোকান দিয়েছি, আপনার সবাই আসবেন আমার দোকানে।
ওকে, আপনারা যদি এই ভয়েসটা না ই হয় তাহলে এখানে কাস্টমাইজ আছে, নর্মাল আছে।
আমি নতুন দোকান দিয়েছি, আপনার সবাই আসবেন আমার দোকানে।
তো আপনারা চাইলে এখান থেকে আপনার মন মতো সাজিয়ে নেবেন।
আমি নতুন দোকান দিয়েছি, আপনার সবাই আসবেন আমার দোকানে।
তো আমি এখানে যে অ্যারো চিহ্নটি রয়েছে লাভ লাভ চিহ্নের পাশে, এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করলে আমার ভিডিওটা গ্যালারিতে চলে যাবে।
আমি নতুন দোকান দিয়েছি, আপনার সবাই আসবেন আমার দোকানে। আমি নতুন দোকান দিয়েছি, আপনার সবাই আসবেন আমার দোকানে।
এই তো কি সুন্দর একটা ভয়েস video বানিয়ে দিয়েছে ফটোর মাধ্যমে।
আমি নতুন দোকান দিয়েছি, আপনার সবাই আসবেন আমার দোকানে।
তো আপনারা চাইলে এরকম ফটো দিয়ে ভয়েস video তৈরি করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
আমি নতুন দোকান দিয়েছি, আপনার সবাই আসবেন আমার দোকানে।
এই যে দেখেন এখানে কাস্টম নর্মালি যদি আপনি বানাইতে চান এখানে লেখাটা কপি করে দিয়ে দিবেন।
আমি
দেখেন নর্মালি আমাকে কিভাবে তৈরি করে দেয়। আরও বিভিন্ন কোয়ালিটি আপনার ফটো অনুযায়ী আপনি লেখা দিবেন, তো লেখা দিলেই আপনার ভিডিওটা সুন্দর করে বানিয়ে দিবে। ছয় সেকেন্ডের একটা video.
আমি আমি নতুন দোকান দিয়েছি, আপনারা সবাই আসবেন আমার দোকানে। আমি আমি নতুন দোকান দিয়েছি, আপনারা সবাই আসবেন আমার দোকানে।
ওকে।